আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, এর আগে পিনাকি ভট্টাচার্য একটা রূপরেখা দিয়েছিলেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস রাষ্ট্রপতি হবেন এবং তারেক রহমান হবেন প্রধানমন্ত্রী, এইভাবে একটা জাতীয় সরকার গঠন করার জন্য। তো এটা বিএনপিরা মেনে নেয়নি। ঠিক একই প্রস্তাব আবার এসেছে নতুন একটা দল থেকে আনুষ্ঠানিকভাবে, কিন্তু এটাও কি বিএনপি মেনে নেবে? আপনারা স্ক্রিনে দেখেন বিএনপির নেতাকর্মীরা কি বলতেছে। জনকণ্ঠের নিউজ, তারেক রহমান হবেন প্রধানমন্ত্রী, খালেদা জিয়া রাষ্ট্রপতি। ওই একই নিউজ বিডি টুডে নেটের দেখেন, তারেক রহমান হবেন প্রধানমন্ত্রী, খালেদা জিয়া রাষ্ট্রপতি, মেজর আখতারুজ্জামান। তার মানে বিএনপির নেতাকর্মীরা চাচ্ছে যে না, এরকম করে জাতীয় সরকার না, তড়িৎ ঘড়িত করে নির্বাচন দিয়ে আমরা সরকার গঠন করব, তারেক রহমান হবে প্রধানমন্ত্রী এবং খালেদা জিয়া হবেন রাষ্ট্রপতি, এটা চাচ্ছেন। ডক্টর ইউনূসকে তারা রাখতে চাচ্ছে না। কিন্তু পিনাকি ভট্টাচার্য যে রূপরেখাটা দিয়েছিলেন এটা কিন্তু বিএনপির জন্য ভালো হতো, বাংলাদেশের জন্য ভালো হতো। কারণ যদি ডক্টর মোহাম্মদ ইউনূস রাষ্ট্রপতি না থাকেন, বর্তমান যে দেশের পরিস্থিতি এবং দেশ স্বাধীনের পরে ডক্টর মোহাম্মদ ইউনূস যদি ক্ষমতা গ্রহণ না করতেন তাহলে বাংলাদেশ তিনবার করে ধ্বংস হয়ে যেত, অন্য কেউ যদি নিত। কারণ যেভাবে ভারতীয় চাপ বা বিভিন্ন দেশের চাপ ছিল, এটা ডক্টর মোহাম্মদ ইউনূস থেকে এটা হ্যান্ডেল করতে প্যারিসে অন্য কেউ পারত না, বা জামাতের আমির হলেও পারত না। তো ডক্টর ইউনূসকে রাষ্ট্রপতি করে প্রধানমন্ত্রী যদি তারেক রহমান হয়, তাহলে তারেক রহমানের জন্য এটা কিন্তু খুবই ভালো হতো। কেন হতো? কারণ তারেক রহমানকে কয়জন চেনে? তারেক রহমানকে বইয়ের বিশ্বের কয়জন চেনে? কেউ চেনে না। যদি ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে সে কাজ করে, গোটা বিশ্ব চিনতে পারবে যে রাষ্ট্রপতি ডক্টর মোহাম্মদ ইউনূস সেই দেশের প্রধানমন্ত্রী এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে তারেক রহমান কাজ করে, গোটা বিশ্ব পরিচিতি পেয়ে যেত। তারেক রহমানের একটা নাম ফুটে উঠত গোটা বইয়ের বিশ্বে। কিন্তু এটা তারা মানতেছে না। তারা কি বলতেছে যে আমরা নির্বাচন চাই, ডক্টর মোহাম্মদ ইউনূসকে সরাতে চাই। তো প্রিয় দর্শক, এই বিষয় নিয়ে মানে নতুন যে দলটা আবার এই প্রস্তাব এনেছে যে ডক্টর মোহাম্মদ ইউনূসকে রাষ্ট্রপতি এবং তারেক রহমানকে প্রধানমন্ত্রী বানিয়ে যে জাতীয় সরকার গঠন, এরপর মনে করেন যে তার তারপরে থাকবে জামাতের নেতাকর্মীরা, এইভাবে মানে সকল দল থেকেই নেতাকর্মীদের নিয়ে একটা জাতীয় সরকার গঠন হবে, আওয়ামী লীগ বাদ, যেহেতু আওয়ামী লীগ এখন নিষিদ্ধের পথে। তো নতুন দল এই বিষয়ে কি বলছেন সেটা নিয়ে অসাধারণ একটা অ্যানালাইসিস করছেন আমাদের বড় ভাই মোহাম্মদ সোলাইমান। তো চলুন আমরা তার ভিডিওটা একটু দেখে আসি।
ডক্টর ইউনূসকে রাষ্ট্রপতি ও তারেক রহমানকে প্রধানমন্ত্রী করে জাতীয় সরকার গঠনের প্রস্তাব, আপনি কি একমত? দর্শক, খুবই গুরুত্বপূর্ণ একটা প্রস্তাব আনুষ্ঠানিকভাবে উপস্থাপন করা হয়েছে, যদিও প্রায় সেম প্রস্তাবনা, অলমোস্ট সেম প্রস্তাবনা পিনাকি ভট্টাচার্য দিয়ে আসছেন, এটা নতুনভাবে আবার সামনে আসে, আনুষ্ঠানিকভাবে সংবাদ সম্মেলন করে এই প্রস্তাব দেওয়া হয়েছে। আপনি এই প্রস্তাবের সাথে একমত কিনা দর্শক জানাবেন, খুবই গুরুত্বপূর্ণ। I repeat, doctor ইউনুসকে রাষ্ট্রপতি ও তারেক রহমানকে প্রধানমন্ত্রী করে জাতীয় সরকারের প্রস্তাব। দেখেন, বাংলাদেশের যে সমস্যা, বাংলাদেশের যে সংকট, নির্বাচন হলে এই সংকট আরো বাড়বে। নির্বাচনের তারিখ ঘোষণা হলেই বাংলাদেশের লাশের পর লাশ পড়বে, কারণ নির্বাচনের কোনো পরিবেশ এখন পর্যন্ত তৈরি হয়নি। বাংলাদেশের রাজনৈতিক সংস্কৃতি বা অনেক কিছু ব্যাপক পরিবর্তনের দরকার আছে, কোনো সংস্কার হয়নি। নির্বাচনে ভোট কারচুপি হবে, বেশি শক্তি, কালো টাকা, এগুলোর প্রদর্শনী হবে। এটা আমরা যে কেউ বুঝি, বিএনপিও জানে, কিন্তু তারপর ওই গায়ের জোরে তারা নির্বাচন করার চেষ্টা করছে। এছাড়া দর্শক, বিভিন্ন ক্ষেত্রে বাংলাদেশের অবস্থা ভালো না, ঝুঁকির মধ্যে আছে। অর্থনৈতিক স্থিতিশীলতা দরকার, যেটা একটা জাতীয় ঐক্য দরকার, বিভাজন থেকে আমাদের বেরিয়ে আসা দরকার। কিন্তু একটা নির্বাচিত সরকার আসলে এই সমস্যাগুলো বাড়বে। সকল নির্বাচিত সরকার আসবে, বিরোধী দলকে পেটাবে, বিরোধী দল হরতাল করবে, আন্দোলন করবে, মানে সেই পুরনো বৃত্তে। আবার কোন অঘটনের মাধ্যমে দেশ কোন দিকে যায়, আবার কোন বিপ্লব করা লাগে, কত হাজার মানুষ মারা যায় বলা যায় না। এই বাস্তবতায় এই so called election before huge reforms কোনো সলিউশন না। এজন্য আমি মনে করি এটা গণ অধিকার পরিষদের কথা বা আরো অনেকে বলছে, জাতীয় সরকার দরকার, জাতীয় ঐক্যমতের সরকার দরকার, যেখানে ডক্টর ইউনূস থাকবে, এই উপদেষ্টা পরিষদের মধ্যে যাদের পারফরমেন্স ভালো তারাও থাকবে, রাজনৈতিক দলগুলোও থাকবে, জামাত থাকবে, বিএনপি থাকবে, সবাই থাকবে। এবং এই ধরনের সরকারে তারেক রহমান ডক্টর ইউনূসের ডেপুটি হিসাবে তিনি ফিট এবং তিনি এর হকদার। এ বিষয়ে কেউ আপত্তিও করবে না, জামাত আপত্তি করবে না, কেউ করবে না। নইলে দেশ একটা অনিশ্চয়তার মধ্যেই থাকবে। আমি আবারও বলছি, নির্বাচন যদি দুই বছর পর হয় তারপরও দেশের সমস্যা পুরোপুরি সমাধান হবে না, বিভাজন থেকে যাবে, ষড়যন্ত্র পাল্টা ষড়যন্ত্র এগুলো থেকে যাবে। এজন্য সবাই মিলে যদি একটা সরকার গঠন করা যায় তাহলে সত্যিকার অর্থে আমরা যে ঐক্যের স্বপ্ন দেখি সে ঐক্য সম্ভব, আওয়ামী লীগকে নিশ্চিহ্ন করা সম্ভব। ডক্টর ইউনূসকে রাষ্ট্রপতি, তারেক রহমানকে প্রধানমন্ত্রী করে জাতীয় সরকারের প্রস্তাব। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসকে রাষ্ট্রপতি ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে প্রধানমন্ত্রী করে জাতীয় সরকারের গঠন প্রস্তাব দিয়েছে নতুন দল জাতীয় ঐক্য সংহতি পরিষদ। এটা যারাই এই প্রস্তাব দিক, এই প্রস্তাবটা জনমানুষের প্রস্তাব। হয়তোবা ছোট একটা দল, নাম সর্বস্ব একটা দল এই প্রস্তাব দিয়েছে, কিন্তু এই প্রস্তাবের সাথে জাতি একমত। এই প্রস্তাবের উপর যদি গণভোটের আয়োজন হয়, দেখবেন যে সমগ্র জাতি এর সাথে একমত, সবাই হাসি মুখে মেনে নিয়েছে এবং মানুষ এটাই চায় যে ডক্টর ইউনূস প্রধান থাক, তারেক রহমান, শফিকুর রহমান এরা থাক, একটা সুন্দর সরকার গঠন করা হোক। আমি মনে করি বিএনপির হাইকমান্ড বা বিএনপির কিছু কিছু ভারতপন্থী বা লোভী নেতা জাতীয় সরকার বিরোধিতা করলো, মানে তারা এক একারা সব খাবে, ডক্টর ইউনূস কেন, এই ধরনের একটা মানসিকতা। তারা বিরোধিতা করলো এই প্রস্তাবে বিএনপির যে জনশক্তি, বিএনপির যে ভোটার, তাদের প্রায় সবাই দুই এক পার্সেন্ট বাদে একমত পোষণ করবে। আওয়ামী লীগ আর বিএনপির এক পার্সেন্ট বাদে সমগ্র জাতি এই বিষয়ে একমত পোষণ করবে। জামাতও আমি মনে করি কোনো আপত্তি করবে না। এটা আমার ব্যাখ্যা। এক সংস্কারের রূপরেখা আরো নানান বিষয় আলোচনা করেন, ওটা মূল মূল হচ্ছে আমার পয়েন্ট যে এই প্রস্তাবটা আনুষ্ঠানিকভাবে প্রেস ক্লাবে উত্থাপিত হয়েছে। নজিবুল হক আহ্বায়ক এই সংগঠনের, বিশ সদস্য বিশিষ্ট কমিটি এই নতুন দল জাতীয় সরকার রূপরেখা নতুন মন্ত্রিসভার আনুপাতিক হারের একটি প্রস্তাব তুলে ধরেন। ডক্টর ইউনূসকে রাষ্ট্রপতি, বদিউল আলম মজুমদারকে উপরাষ্ট্রপতি, তারেক রহমানকে প্রধানমন্ত্রী, ডাক্তার শফিকুর রহমানকে উপপ্রধানমন্ত্রী করে জাতীয় সরকারের রূপরেখা প্রস্তাব করেন জাতীয় উপস্থিত ঐক্য সংহতি পরিষদের নেতারা। আমি এই প্রস্তাবে প্রস্তাবের সাথে একমত এবং বাস্তবসম্মত প্রস্তাব, যে যার যোগ্য সেটা। যেমন ডাক্তার শফিকুর রহমানকে প্রধানমন্ত্রী না উপপ্রধানমন্ত্রী, রাইট, এটাই হওয়া উচিত, কোনো সমস্যা নেই। ডাক্তার শফিকুর রহমান আপত্তি করবে না। আর মন্ত্রিপরিষদে কারা, এটা আনুপাতিক হারে হবে। এছাড়া নতুন মন্ত্রিসভায় আনুপাতিক হারও প্রকাশ করেন তারা। তাদের প্রস্তাব অনুসারে বিএনপি পঁচিশ পঁচিশ শতাংশ, জামাত বিশ শতাংশ, এনসিপি পনেরো শতাংশ, ইসলামী আন্দোলন পাঁচ শতাংশ, গুরুত্বপূর্ণ ব্যক্তি দশ শতাংশ এবং অন্য রাজনৈতিক দল থেকে পঁচিশ শতাংশ সদস্য নিয়ে নতুন মন্ত্রিসভা গঠনের প্রস্তাব পেশ করে নতুন দল। চমৎকার। এটা যদি করা যায়, আমি মনে করি সত্যিকার অর্থেই বাংলাদেশকে সিঙ্গাপুর, দক্ষিণ কোরিয়া তাদের মতো একটা দেশ বানানো সম্ভব। সবাই মিলে একটা নতুন বাংলাদেশ, আগের সব বন্দোবস্ত রিসেট বাটন, নতুন বাংলাদেশ আদৌ সম্ভব, ঐক্যের বাংলাদেশ, সোনার বাংলাদেশ সম্ভব। সরকারে সবাই থাকবে, কোনো বিভেদ থাকবে না, ভেদাভেদ থাকবে না, নির্বাচনী ক্যাচাল থাকবে না। তো এটা আমার মনে হয় এটার পক্ষে জোরালো তৎপরতা চালানো দরকার। পিনাকি ভট্টাচার্য এরকমই একটা বিষয় চান, তার তৎপরতা আছে। তবে খুব শীঘ্র এখন বিএনপি তো রাজি হবে না, এই কারণেই এটা শীঘ্র আলোর মুখ দেখবে না। তবে দেশের সামনে কোনো অঘটন ঘটতে পারে, কোনো অস্থির পরিস্থিতি তৈরি হতে পারে, এমনকি নির্বাচনের তারিখ ঘোষণা করার পর কোনো অঘটনের ফলে যদি সে নির্বাচনের তারিখ স্থগিত হয়, তখন এই ধরনের বিষয়ের প্রয়োজনীয়তা বিএনপিও ফিল করতে পারে। দর্শক, আপনার মতামত জানাবেন, এই মহান বাস্তবসম্মত যুগান্তকারী প্রস্তাবের সাথে আপনি একমত কিনা?
সুপ্রিয় দর্শক, আপনারা সোলাইমান ভাইয়ের ভিডিওটা দেখলেন, তো সোলাইমান ভাইয়ের সাথে আপনারাও একমত কিনা তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন এবং আপনাদের মতামতও জানিয়ে দেবেন যে যদি জাতীয় সরকার গঠন করা হয়, রাষ্ট্রপতি হবে ডক্টর মোহাম্মদ ইউনূস, এরপর প্রধানমন্ত্রী হবে তারেক রহমান, এরপরে থাকবে আমিরে জামাত এবং বিভিন্ন দলের যেই দলের যেরকম পাওয়ার সেই হিসাবে মনে করেন সকল দল নিয়ে একটা জাতীয় সরকার গঠন হবে এবং এই সরকার পাঁচ বছর থাকবে। থাকার পরে মনে করেন যে একটা সুষ্ঠু নির্বাচন দেওয়ার পরে যে বেশি ভোট পাবে সেই হিসাবে সে সরকার গঠন করবে। তো আপনারাও এটার সাথে একমত কিনা তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। একথা বলে আজকের ভিডিও এখানে শেষ করছি। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।